গানাশ দিয়ে cake কভার করার পর গানাশের উপরে শাইনিংটা নষ্ট হয়ে যায়। তো আজকে মিরর এফেক্ট গানাশের শাইনিংটা খেয়াল করে দেখো, এখানে কিন্তু আমার ফোন, হাত, মুখ সমস্ত কিছু কিন্তু আয়নার মতো এখানে পরিষ্কার দেখা যাচ্ছে। Hello everyone, welcome back to Cooking Baking Lovers. আমি জয়া। আজকের পর্বে তোমাদের কাছে শেয়ার করছি বেকারি স্টাইলে chocolate গানাশের রেসিপি। আর এই রেশিওর সাহায্যে কিন্তু তোমরা chocolate cake এ যে কোনো ধরনের ডেকোরেশন করতে পারো। আজকে তোমাদের আমি কুকিং প্রসেসে যে chocolate গানাশটা তৈরি করে সেই রেসিপিটাই তোমাদের কাছে শেয়ার করছি। তার জন্য এখানে আমাদের ননস্টিকের প্যান লাগবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটার whipped Cream. নিয়েছি Godrej company white gold whip cream. Whip ক্রিমটা যদি তোমাদের একদম মেল্টেড ভাব থাকে তাহলে খুব ভালো হয়। তো আমার হাতে যেহেতু কম সময় ছিল সেই জন্য এইভাবে আমি ফ্রিজ থেকে বের করেই কিন্তু ব্যবহার করছি। তোমরা কিন্তু ডিপ ফ্রিজ থেকে ক্রিমটাকে বের করে নিয়ে একটু বাইরে রেখে দেবে। ক্রিমের টেম্পারেচারটা রুম টেম্পারেচারে চলে আসলে সেই ক্রিমটা ব্যবহার করলে কিন্তু খুব ভালো হয়। এরপর এখানে আমি এক কেজি chocolate নিয়েছি মডি কোম্পানির, ওয়ান is to one রেশিওতে আজকে chocolate গানাশটা তৈরি করছি। এখানে chocolate টাকে তোমরা চাইলে ছোট ছোট করে কেটে নিতে পারো, কিন্তু আমি হাতের সাহায্যে ভেঙে নিয়ে পুরো chocolate টা প্যানের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কোকো পাউডার। কোকো পাউডারটা অবশ্যই দেবে, তাহলে এই chocolate গানাশের টেস্টটা কিন্তু খুব সুন্দর থাকে। তো আমি এখানে প্রায় দশ থেকে কুড়ি গ্রামের মতো কোকো পাউডার অ্যাড করেছি। এর মধ্যে কিন্তু আরও একটা টিপস তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা চাইলে এর মধ্যে সামান্য একটু পাঁচ গ্রাম ওয়ান টিএসপি কর্নফ্লাওয়ার কিংবা এখানে কিন্তু কাস্টার্ড পাউডারটাও অ্যাড করতে পারো ওয়ান টেবিল স্পুন। এতে কিন্তু chocolate গানাশের যে থিকনেস সেগুলো কিন্তু খুব সুন্দর থাকে। এই ছোট ছোট টিপসগুলো সম্পূর্ণ কিন্তু বেকারিতে ব্যবহার করে থাকে। তো এই সিক্রেট টিপসগুলো আমি তোমাদের কাছে শেয়ার করলাম। এরপর গ্যাস জ্বালিয়ে গ্যাসের ফ্লেমটা একদমই লো রাখতে হবে। লো রেখে আমাদের কন্টিনিউ এইভাবে স্প্যাচুলারের সাহায্যে নাড়াতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এইভাবে আমরা কখনো হাই রাখতে পারবো না, বা এইভাবে কিন্তু গ্যাসের মধ্যে প্যানটা বসিয়ে আমরা অন্য কোনো কাজ করতে পারবো না। chocolate টা কিন্তু একদমই নিচ থেকে পোড়া লেগে যাবে আর chocolate এর গানাশের টেস্টটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। এইভাবে নাড়াতে নাড়াতে তোমরা খেয়াল করবে যে আমরা বরফ ক্রিমটা ব্যবহার করেছিলাম সেটাও গলতে থাকবে আর তার সাথে chocolate টাও কিন্তু মেল্ট হতে থাকবে। তোমাদের যদি হাতে সময় থাকে আমরা যে ক্রিমটা ব্যবহার করব সেটা কিন্তু রুম টেম্পারেচারে ক্রিমটাই ব্যবহার করতে পারি। তার সাথে যে chocolate গুলো আমরা ব্যবহার করব সেগুলো যদি একটু ছোট্ট ছোট করে কেটে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু এতক্ষণ ধরে তোমাদের নাড়াতে হবে না, খুব কম সময়ের মধ্যে কিন্তু আমাদের chocolate গানাশটা তৈরি হয়ে যাবে। মোট আমি এখানে দুই লিটারের chocolate গানাশ তৈরি করছি। আর এই chocolate গানাশগুলো আমি তৈরি করেছিলাম টিচার্স ডের আগে, কারণ chocolate cake এর প্রচুর অর্ডার ছিল।
টিচার্স ডের আগে আমি মোট চার লিটারের chocolate গানাশ তৈরি করে নিয়েছিলাম। তোমরা একেবারেও তৈরি করতে পারো। তো আমার যেহেতু ননস্টিকের প্যানটা একটু ছোট, তো আমি এইভাবে দুই লিটার করে করে আমি দুইবারে তৈরি করেছি। বা তোমাদের যদি বড় সাইজের প্যান হয় তাহলে খুব সুবিধা হয়, মানে ভালো করে নাড়াতে পারবে। আর এইভাবে কিন্তু তোমাদের কন্টিনিউ স্প্যাচুলারের সাহায্যে নাড়তে হবে, তাহলে chocolate টা পোড়া লেগে যাওয়ার ভয়টা কিন্তু একদমই চলে যাবে। আর তোমরা চাইলে কিন্তু ওয়ান is to one রেশিওতেও কিন্তু মাইক্রো ওভেনে chocolate গানাশ তৈরি করে নিতে পারো, যদি তোমাদের কাছে মাইক্রো ওভেন থাকে। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো গ্যাস ওভেনে কি করে chocolate গানাশ তৈরি করব, মানে কুকিং প্রসেসে, সেটাই কিন্তু তোমাদের কাছে শেয়ার করছি। তো এইভাবে নাড়াতে নাড়াতে তোমরা খেয়াল করবে chocolate এর যে গানাশটা আছে সেটা কিন্তু অনেকটাই গাঢ় হবে, আর গানাশটা কিন্তু একটা পর্যায়ে এসে একটু ফুটতে শুরু করবে। কুকিং প্রসেসে chocolate গানাশ তৈরি করতে গেলে আমাদের এখানে chocolate আর whipped ক্রিমটাকে কিন্তু একটু ভালো করে ফুটিয়ে নিতে হয়। বিশেষ করে এই গানাশটা ঠান্ডা হয়ে যাওয়ার পর তোমরা খেয়াল করবে chocolate এর মধ্যে যে ফ্যাট থাকে সেটা কিন্তু একটু সামান্য মানে ছেড়ে যায়। যখনই আমরা ব্যবহার করব সেটাকে যখন আমরা ফেটিয়ে নেব তখন কিন্তু chocolate এর মধ্যে ফ্যাটগুলো আবার চলে আসবে। বা এই গানাশটা যখন আমরা কেকের উপরে অ্যাপ্লাই করব, সামান্য একটু গরম করেই অ্যাপ্লাই করতে হয়, আবার যে chocolate এর ফ্যাটটা থাকে সেটা কিন্তু chocolate এর মধ্যে মিক্সড হয়ে যায়। তো এখানে আমাদের chocolate টা এবারে ফুটতে শুরু করে দিয়েছে। খুব একটা কিন্তু আমরা এখানে ফ্লেমটা হাই রাখবো না, সমস্ত প্রসেসটাই কিন্তু লো ফ্লেমেই করব। হাই ফ্লেমে আমরা কাজ করলে কিন্তু আমাদের এতটা পরিমাণে কোয়ান্টিটি যে আমরা chocolate গানাশ তৈরি করছি সেটা কিন্তু chocolate এর যে টেস্ট আর ফ্লেভার সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। এখানে আমাদের chocolate গানাশটা তৈরি হয়ে গেছে। এরপর এই গানাশটাকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব, তারপরেই এটাকে ছেঁকে নিতে হবে।
আর এই
এই সময় কিন্তু তোমরা গানাশটা খুব আলতোভাবেই নাড়াবে, গানাশ প্রচণ্ড গরম থাকে, হাতে পড়লে কিন্তু একদমই ফোসকা পড়ে যাবে। গানাশ একটু সামান্য গরমটা কমলেই আমি এইভাবে আবারও স্প্যাচুলারের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। স্প্যাচুলারের সাহায্যে অবশ্যই তোমাদের নাড়াতে হবে, নাহলে গানাশ যত ঠান্ডা হতে থাকবে গানাশের উপরে কিন্তু একটা লেয়ার পড়তে শুরু করবে। সেই লেয়ারটা যেন একদমই না পড়ে, তো বারবার আমাদের কিন্তু এইভাবে একটু একটু করে নাড়িয়ে নিতে হবে। তো এখানে গানাশের থিকনেসটা তোমরা দেখো আর গানাশের শাইনিংটা কত সুন্দর দেখো, জাস্ট কিন্তু মনে হবে তোমরা আয়নার মধ্যে এখানে কোনো মুখ দেখছো, নিজেদের প্রতিবিম্বটাই কিন্তু তোমরা এখানে গানাশের মধ্যে ফুটছে। আর যতটা সম্ভব আমি এখানে তোমাদের গানাশের শাইনিংটা দেখানোর চেষ্টা করেছি। এরপরে চলো গানাশটাকে ছেঁকে নেব। এই গানাশ কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে। এই গানাশটাকে তোমরা চাইলে সাথে সাথে ব্যবহার করতে পারো। আর যদি আমরা chocolate ক্রিম তৈরি করি বা chocolate ট্রাফেল বানাই তাহলে কিন্তু গানাশটাকে একটু রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়েই তারপরে ব্যবহার করতে হবে। গরম গানাশটাকে কিন্তু আমরা chocolate উপরে কভার করব, সেটা আমি তোমাদের কাছে শেয়ার করছি। তোমরা যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে গানাশটা রেখে দেবে। গানাশ সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরেই তোমরা কিন্তু কৌটার ঢাকনাটা আটকাবে।
এরপর গানাশটা ছেঁকে নেওয়ার পর ওপর থেকে আমি একটা ক্লিনিং র্যাপ দিয়ে গানাশ পুরো ঠান্ডা হয়ে যাওয়ার পর এখানে কৌটোর ঢাকনাটা লাগিয়ে নেব। গানাশের রেশিওটা আমি ওয়ান is to one রেশিওতে তৈরি করেছি, তোমরা অবশ্যই গানাশটা তৈরি করো। এটা কিন্তু সম্পূর্ণ বেকারি স্টাইলে আমি তোমাদের গানাশের রেসিপিটা শেয়ার করলাম। এর মধ্যে কিন্তু আমাদের কোকো পাউডার অবশ্যই দিতে হবে, তার সাথে আমরা কিন্তু এর মধ্যে কাস্টার্ড পাউডার ব্যবহার করতে পারি বা একটু কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারি। এতে গানাশের যে থিকনেসটা সেটা কিন্তু আরও সুন্দর হয়।
এরপর উপর থেকে ক্লিনিং।
ক্লিনিং র্যাপ দিয়ে দেবো। ক্লিনিং র্যাপটা দিয়েই chocolate পুরো ঠান্ডা হয়ে যাবে, তারপরে গিয়ে আমরা কৌটো ঢাকনাটা লাগাবো। আর chocolate গানাশটা কিন্তু একদম খোলা অবস্থায় রেখে আমরা ঠান্ডা করবো না, এতে chocolate গানাশের উপরে একটা কিন্তু লেয়ার পড়ে যায়। এইভাবে কৌটোটা ঢাকনা লাগিয়ে রেখে দিলাম। এরপরে চলো এই গানাশের সাহায্যে একটা chocolate কেকের উপরে আমি গানাশ কভার করে দেখাচ্ছি গানাশের শাইনিংটা এখানে কত সুন্দর। আশা করব আজকে chocolate গানাশের রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে তোমরা chocolate গানাশ তৈরি করো। আজকে chocolate গানাশের রেশিওটা কিন্তু একটু অন্যরকম আর প্রসেসটাও কিন্তু অন্যরকম। বেকারি স্টাইলে chocolate গানাশ তৈরি করা তোমাদের কাছে শেয়ার করলাম। আশা করব গানাশটা কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। গানাশ সম্পর্কিত কোনো কিছু কোশ্চেন থাকলে আমাকে কমেন্ট করতে পারো। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।